জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। ভগবান বিভূতি যোগে একটি কথা বলেছিলেন যে আমার এক অংশে সমগ্র জগৎ চরাচর এবং বাকি অংশে শূন্যতা এবং আমি বর্তমান, এবং একাংশের মধ্যে অনন্ত। অনন্ত দুটি কথা বলেছেন খুব যুক্তিযুক্তভাবে, যে এক হচ্ছে অনন্ত সৃষ্টি আমার একাংশের মধ্যে। তাহলে এখানে দুটি অনন্ত বিষয় আছে। অনন্ত মানে বিষয়টি যার শেষ হয় না, তাহলে শেষবিহীন বস্তু যদি কোনো কল্পনা, কারণ আমাদের জীব জীবের দ্বারা তো সম্ভব নয়, তাহলে সেই অনন্ত বস্তু সেই অনন্তের একাংশে, বা তাহলে বাকি অনন্তে কি আছে? তো এই জন্যেই ভগবান বলেন এবং সাধুগণ সেই কথা অনুভূত করে বলেন যে ভগবানকে বলে শেষ করা যায় না, বলে অনুভব করানো যায় না যতক্ষণ না হৃদয়ঙ্গম হয়। তো ভগবান এই যে শ্লোক আমরা আজকে আলোচনা করব, বিশ্বরূপ দর্শন যোগের সপ্তম শ্লোক, এই শ্লোকেও কিন্তু একই কথা বললেন, শুধু বললেন না, আগের অধ্যায়ে বিভূতি যোগে যখন ভগবান বলেছেন এখানে দেখাচ্ছেন অর্জুনকে। চলুন আমরা সেই প্রসঙ্গটি আলোচনা করি। প্রথমে আমরা শ্লোকটি দেখে নিই। ভগবান সপ্তমতম শ্লোকে বিশ্বরূপ দর্শন যোগে বলছেন অর্জুনকে যে ইহৈকস্ত্যং জগৎ কৃত্স্নং পশ্যাদ্যাস চরাচরম মম দেহে গুড়াকেশ যচ্চান্নদা দ্রষ্টুমিচ্ছসে। ভগবান বলছেন যে হে নিদ্রাজয় অর্জুন, আমার দেহের এই দেহের একাংশে সমস্ত চরাচর, তা তুমি দর্শন করো এবং আরও যা যা কিছু তুমি ইচ্ছা করছো তাও দেখে নাও। ভগবান বলছেন এই শ্লোকে যে দেখতে বলছেন, আগে বলেছিলেন যে উপদেশ করলেন যে আমার দেহের একাংশেই, আমার একাংশেই সমস্ত অনন্ত সৃষ্টি। আবার এখানে বলছেন যে আমার দেহের একাংশেই কি না অনন্ত অনন্ত জগৎ, তুমি সেটা দেখে নাও এবং আরও যা যা তুমি কিছু দেখতে চাও তুমি দেখে নাও আমার এই দিব্য রূপের মধ্যে। তো এই বিষয়টি তো বলা হয়ে গেল, কিন্তু বোধগম্য তখনই হয় যখন নিরন্তর সেই ভগবত আশ্রয় হয়, তখন তিনি তার অনন্ত রূপ কেন, তিনি যে অনন্ত আর আমিও যে অনন্ত বা আমরাও যে অনন্ত, তা তিনি বোধ করিয়ে দেন। অবশ্যই আমরা পরবর্তী দিন পরবর্তী শ্লোক সম্পর্কে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।